না পুরাবেন অনলে। বাবা।
মার বড় মাছ, বড় মাছ ধর, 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 বড় মাছ ধর, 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 ধর বড় মাছ।
কি?
হ্যাঁ, ওরে বাবারে ঢোড়া রে, মার।
মার।
আ আ আ
ওই! আমি ডোরা।
আ আ মা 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 মা
মার।
দাঁড়াও জেলে, দাঁড়াও। সাহস তো মন্দ নয়, আমার ঢোড়াকে তোমরা মারছ। কি অপরাধ করেছি আমার ঢোড়া?
আমরা এখানে মাছ মারছিলাম, মাছ পাচ্ছি না, সাত দিন ধরে এখানে মাছ জাল লাগাচ্ছিলাম, সব মাছ এই ঢোড়া খাচ্ছে। আমরা কি করব? আমাদের অভাবের সংসার, আমাদের বাড়ি ঘর নাই, আমরা না খাটতে গেলে তো আমরা না খাটতে গেলে তো আমাদের ভাতে পেট হবে না।
ওই শোনো জেলে,
হ্যাঁ
তোমাদের ঘৃণায় ঢুকে আমার ঢোড়া মৎস্য খেয়েছে। যাও এবার মনসার নাম বলে জাল ফেলবে, অনেক মৎস্য পাবে।
হ্যাঁ, তাহলে আমাদেরকে কিছু দাও মা, কিছু দাও।
কি চাও বলো?
হ্যাঁ হ্যাঁ, আমরা চোখ বন্ধ করব।
বেশ, যাও, চোখ বন্ধ করে মনসার জয় দাও।
হ্যাঁ হ্যাঁ। দাদা শোন, দাদা দেখ তো,
ফেল। কিরে
ওই মাটা আমাকে পুয়ে ডান্ঠা ধরিয়ে দিয়েছে।
পুইয়ে ডানটা তুই একবার চক তো খোল।
হ্যাঁ, চোখ খুলবো, কিন্তু ঠান্ডা কেনে?
হ্যাঁ হ্যাঁ, চকটা খোল না।
কদিন ধরে ফ্রিজে রেখেছিলি গে? হ্যাঁ
ফেল রে।
এই জেলে, যদি কোনো আমার নাগের সঙ্গে রহস্য, তোমাদের মৃত্যু হবে। যাও, সময় নয়, সময়ের মধ্যে আমার কার্য সফল করতে হবে।
ঠিক আছে মা।
ওই তো ঢোড়াকে পাঠিয়েছি, আমি প্রাণ রক্ষা করলাম ঢোড়াকে।
মা
দেখি আমার কাছে এসে কি জবাব দিই। ঢোড়া,
মা, পারিনি মা, পারিনি তোমার কার্য সম্পূর্ণ করতে।
হে কি ঢোড়া, তুমি আমার আশা পূর্ণ করতে পারলে না?
হ্যাঁ মা। না।
তবে দাও, দাও ঢোড়া, আমার বিষ আমাকে ফিরিয়ে দাও।
জানি না মা, তোমার বিষ আমি সামনে রেখেছিলাম, কিন্তু বিষখানি যে কোথায় রেখেছি জানি না মা।
ঢোড়া, এই কি করলে ঢোড়া? মহাবিষ কি করিয়াছ তুমি নষ্ট, আর তোমার ক্ষমা নয়, করিব তোমারই অভিসম্পাত, থাকবে তুমি নির্বিষী হই।
মা,
আই ঢোড়া, এ কি আমি মাতা হয়ে পুত্রের অভিসম্পাত করলাম, নির্বিষ হয়ে থাকবে পৃথিবীর মাঝারে। কোন মা চাই যে নিজের পুত্র নির্বিষ হয়ে থাকে পৃথিবীর মাঝারে।
মনসা, মনসা,
যাও, কিঞ্চিত পরিমাণ বিষ দিলাম ঢোড়া, মানুষের জন্য তো তুমি কেঁচো হয়ে থাকবেই, গরু ছাগলের জন্য কাল হয়ে থাকবে। নিজের জীবনকে আমি বিসর্জন করব দিদি।
মনসা, পেরেছিস ভগ্নি তুই সেই চাঁদের পুত্র লক্ষিন্দরকে ধ্বংস করতে?
পারিনি দিদি, সকলের রাখি স্মরণ করবার পর কেউ আমার আশা পূর্ণ করিতে পারেনি।
কিন্তু কেন? হ্যাঁ,
বলো দিদি, আমি কিভাবে চাঁদের নন্দনকে দংশন করবো আমি?
এতগুলো নাগের মধ্যে কেউ পারেনি তোর কার্য সিদ্ধি করে দিতে, কি করে সম্ভব? মনসা, মনে পড়ে তোর সেদিনের কথা।
কি কোন দিনের কথা?
একদিন বৃদ্ধ ব্রাহ্মণের রূপ ধারণ করে গিয়েছিলি ছয় ঘাটিতে, বেহুলা বালিকে করিয়াছিলি অভিশাপ।
সত্যি দিদি, মনে পড়েছে অতীতের কথা, যেদিন বেহুলা ছয় ঘাটে গিয়েছিল অষ্টসখীকে সঙ্গে করিয়া, সেদিন আমি অভিসম্পাত করেছি। ওরে বেহুলা, তোমার ঘরের জল পড়েছে আমার অঙ্গে, তোমার স্বামীকে খাবে কাল ভুজঙ্গে। অভিসম্পাত পালন করবার জন্য আমাকে কি করতে হবে দিদি?
এই তো কাল নাগিনীকে স্মরণ করতে হবে।
বেশ দিদি, তোমার চরণে শতকোটি প্রণাম।
এই মুহূর্তে ধামনাদারিকে ডেকে দিয়ে পাঠিয়ে দিয়ে রমণক দ্বীপে, সেখানে রয়েছে কাল নাগিনী, তাকে নিয়ে আসা করা।
কোথায় দাঁড়িয়ে না,
মা
কোথায় ধামনা দুয়ারে?
প্রণাম হয় জননী, তুমি আমায় কেন স্মরণ করছো জননী?
আশীর্বাদ করি বাছা, আমি যে বিপদে পড়েছি, আমার আশা পূর্ণ করো, আমার নয়নের জল মুছে দাও, আমার কার্য সফল করো।
বলো মা, এমন কি বিপদ হয়েছে তোমার? বলো মা, সন্তানের সন্তানের কর্তব্য হচ্ছে মায়ের।
আমি বলি শোনো নাগ, বলি যে তোমারে, আমার আশা পূর্ণ করো।
বলো।
এই নিশি রাত্রির ভিতরে লোহা বাছা গুয়া পানে রাখো আমার সম্মান, ছুটে যাও সাত সমুদ্র তেরো নদী পারে রবণ দিবি, সেখানে রয়েছে কালনাগিনী, কালনাগিনীকে স্মরণ করে নিয়ে আসো আমার সেজুয়া ধামে।
বেশ, যথাজ্ঞা জননী, আমি এই মাত্র ছুটেছি রমণব দ্বীপে।
ওই তো চলে যায়, পোতো পানি চেয়ে থাকবো আমার সেজুয়া ধামে, দেখি কখনই আসে আমার নাগ আমার সেজুয়া ধামে।
এই তো আমি রমণব দ্বীপে এসেছি, কিন্তু এত গভীর জঙ্গল আমি কোথায় খুঁজবো? কোথায় একাদশী ব্রত করছে, কোথায় ধ্যান করছে? ওই তো, ওই তো নাগিনী ধ্যানে আছে। আমি তার ধ্যানকে ঘন্টা বাজিয়ে ভঙ্গ করব। নাগিনী, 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
তাহার নিঃসঙ্গ প্রাণ নাম ধরে ডাকে হেন পৃথিবীতে আছে কোনজন, আগে ধরিয়া তারে পাঠাবো জমের পুরে খন্ডিব মনে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তুমি আমায় চিনতে পারছো না নাগিনী?
কে তুই?
একটিবার চেয়ে দেখো, আমি হচ্ছি ধামনা দুয়ারি। নাগিনী,
ধামনা, তুই জানিস না মোর দৃষ্টে যে বাপরে সত্য যায় জম ঘরে পুড়িয়া আসে হয় ছাড় খার।
হ্যাঁ,
আমি তোকে ছাড়বো না, আমি তোকে গ্রাম।
না না, তাহলে শোনো নাগিনী, শুনো শোনো নাগিনী আমার বচন। একে একে বলি আমি মায়ের দুঃখের বিবরণ। পুজো খেতে গেল মাতা জালবালের ঘরে, ভক্তিভাবে সনকারানে নিলেন বুঝিবারে। চণ্ডীর ইঙ্গিত পাইয়া চাঁদ অধিকারী কাকালিতে মারে মারে হেমতালের বাড়ি। রুষ্ট হয়ে গেল মাতা শিবের গোচর, শিব বলে পুত্রকে রাখে যত ধর। শুনো শুনো নাগিনী আমার বচন, তোমাকে তলব করে এই সেই কারণ তুমি শুনে চলো।
চুপ কর। আমার হতে দশ গুণ বিষ যার কণ্ঠে হেন অষ্ট নাগ আছে তাহার নিকটে সে সকল ছাড়ি কেন আমাকে যতন বুঝিয়াছি মায়ের জীবনে আছে গৌরী বিবারণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিন দেবেরই আর যত দেবগণ বসে সারি সারি, তারা যদি করে বাদ অনুসার শোনে তাদিকে করিব বিশ্ব বিশ্বাস।
হরে কৃষ্ণ। না মা বাঁচাও, মা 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 মা
দাঁড়াও দাঁড়াও নাগিনী, আমি তোমাকে স্মরণ করে নিয়ে এসেছি।
মা
যাও, তুমি নিজের স্থানে গমন করো।
মা,
ওকে ছাড়বো না আমি, ওই ধামনাকে আমি গ্রাস করবো।
না,
আমার আমার
আমি যে বিপদে পড়ে তোমাকে স্মরণ করেছি নাগিনী। শুনতে চাও মরি দুঃখের কাহিনী? শুনবি মরি দুঃখের কথা।
তোমার জন্য চোখে জল কেন মা?
মুছে দাও নয়নের জলে, করে দাও মামা কার্য সফল।
বলো কে তোমাকে কাঁদিয়েছে?
কিন্তু বলতে পারি না, অঙ্গীকার সত্যে আবদ্ধ না হলে আমি দুঃখের কথা বলতে পারবো না। না না,
সত্য না করলে বলবে না। বেশ, আমি সত্যের হাত বাড়িয়ে দিলাম।
এক সত্য, দুই সত্য, সত্য তিনবার, সত্য লঙ্ঘন হলে তবে শোনো ও নাগিনী রে, শোনো নাগিনী দুঃখের কাহিনী, হরি মাহি নাহি বাপ মারা মে মাতা চণ্ডিকা, এক চক্ষু করিয়াছি আমায় অন্তর।
এক সত্য, দুই সত্য, সত্য তিনবার, নরক হই বাস। বলো মা। মা,
আরে বহু আশা করে নাগিনী গেলামি চম্পানি, মম আশা পূর্ণ না হয় বলি যে আমি।
কিন্তু কেন হয়নি আশা পূরণ? সেই কথা তুমি খুলে বলো।
আমি বলি শোনো নাগিনী, আমারই বচন, যত দুঃখের বিবরণ।
বলো।
পুজো খেতে গেলাম আমি ঝালু মানুর ঘরে, ভক্তি ভাবে সনকা দিল পুজো বাড়ি, চণ্ডীর ইঙ্গিত পেয়ে চাঁদ অধিকারী, আমারও কাকালে মারে হেমতালের বাড়ি, আমারও কাকালে মারে হেতালের বাড়ি, ধামনা ভাতারি বলে দেই গালাগালি।
তারপর? হ্যাঁ মা,
কেউ যদি পূজা মার সন্না ঘর দিয়া সে ঘর ভাঙ্গে ফেলে লাথি মারিয়া, কেউ যদি পূজা মার মাটির ঘর দিয়া সে ঘর ভাঙ্গে ফেলে হেমতালি দিয়া, দুষ্ট বেটা চণ্ডধরি চম্পানি নগরে ঘর, মর পুজো আটক করে প্রত্যেকের ঘরে ঘর। বারো মাসে তেরো পুজো সকলে দেবী পাই, শিবংশে জন্ম নিয়ে পুজো নাহি পাই। আমি বলি শোনো নাগিনী, আমারই বচন, মম আশা পূর্ণ করিতে হবে নিশিরাত্রির ভিতর। সৌতালিতে আছে লহবাসের ঘর, সেখানেতে রাখিয়াছে দুর্লভ লক্ষিন্দর।
তবে তোমার শত্রু চাঁদ সদাগর, তাই তো?
না নাগিনী,
শান্ত হও মা, প্রতিজ্ঞা যখন করেছি শপথে বন্দী হয়েছি, উল্কার বেগে চলে যাব।
না
চম্পকের রাজাকে আমি দংশন করি।
না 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 নাগিনী, চাঁদকে ধ্বংস করতে হবে না।
তবে কাকে দংশন করতে হবে?
আমি বলি শোনো নাগিনী, আমারই বচন, দংশন করে দাও চাঁদের নন্দ।
না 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 মা না, নিষ্পাপ লক্ষিন্দর, সে যে কোনো পাপে করেনি, বিনা পাপে আমি কি করে তাকে দংশন করব? আমি পারবো না মা, আমি কিছুতেই পারবো না লখাইকে দংশন করতে।
ধ্বংস তো করতে হবে নাগিনী, সত্যই আবদ্ধ হয়েছ, চাঁদ পুত্র লক্ষিন্দরকে দংশন করতে হবে। যাও অতি শীঘ্রই আমার আশা পূর্ণ করো।
কিন্তু মা, শপথ করেছি তোমার শত্রুকে নিধন করতে, শত্রুর সন্তানকে নয়।
তবে শোনো নাগিনী, মনে পড়ে অতীতের কথা, যেদিন অনিরুদ্ধ উষার রথের চাকায় মৃত্যু হয়েছিল তোমার স্বামী নন্দন কাননে।
কি কোন দিনের কথা মনে পড়েছে মা, মনে পড়েছে। আর সেদিন প্রতিজ্ঞা করেছিলাম, হে উষানিরুদ্ধ, আজ তোদের রথের চাকায় পড়ে আমার স্বামী মরে গেছে, ইহ জন্মে তুমি আমাকে বিধবা সাজালে, ইহার প্রতিশোধ নিতে শত জন্ম নিতে হয় নেব, কিন্তু তোমাকেও একদিন আমি বিধবা সাজাবো।
নাগিনী,
এই প্রতিজ্ঞা আমার উষা অনিরুদ্ধের জন্য।
তোমার যে সুবর্ণ সুযোগ, অনিরুদ্ধ উষাকে জন্ম দিয়েছে আমি মর্তধামে দেবীত্ব প্রচার করবার জন্য আমি তাকে মর্তধামে জন্ম দিয়েছি।
মা,
তো আমার আশা পূর্ণ করো, আমার আশা পূর্ণ করো নাগিনী।
দ্বিতীয় জন্ম বেহুলা লক্ষিন্দর নামে তারাই উষা অনিরুদ্ধ। তবে একা তোমার শত্রু নই মা, সে যে আমার পরম শত্রু। আর যে সম্পূর্ণ হয় না, আমি কখন আমার প্রতিশোধ আমি নিতে পারবো? তবে পূর্বজন্মের প্রতিজ্ঞা আমার হইবে পালন।
তবে যাও, বিলম্ব নয়, আমার হংসের গমন করনি, নিয়ে যাবো তোমার সবতালিতে বাসরে ঘরে।
কিন্তু মাগো, বাসর ঘরে পথ বলে দিতে হবে, কোন পথে প্রবেশ করবো আমি?
তবে শোনো নাগিনী, ঈশান কোণেতে আছে সিঁদুরের ফাটা, সেখানে রয়েছে ছিদ্র রেখা। পানের ডাঁটা দিয়ে চুন দিয়ে সিঁদুরের ফোঁটা দিয়ে সেই ছিদ্র বন্ধ করা রয়েছে। যাও।
সুতার সঞ্চার ছিদ্র
হ্যাঁ,
হলো না মা, হলো না, তোমার আমার প্রতিশোধ আদায় করা হলো না।
কেন?
কি করে ভাবলে তুমি? এত মোটা দেহ আমার, সামান্য সুতা সঞ্চার পথে আমি প্রবেশ করব কি করে ভাবলে তুমি?
সত্যি তো আর বিলম্ব করবো না, অতি শীঘ্রই দিদি নেতা এসো দিদি, আমরা দুজন মিলে আমার নাগিনীকে নাগমাঞ্জন করে সুতার পরিমাণ করব। এসো দিদি। ও নাগি মাঞ্জন করি নেতা পতা মিলে নাগি মাঞ্জন করি না, আরে সমুদ্রের বালি দিয়া নাকি মাঞ্জন করি না, মহামন্ত্র দিয়া নাগরি মাঞ্জন করি, নাগি মাঞ্জন করি, নেতা পদা মিলে না মাঞ্জন করি।
ও
দিদি এ কি করলাম দিদি, আমার নাগিনীকে নাগ মাঞ্জন করতে গিয়ে আমি হারিয়ে ফেললাম।
স্বর্ণ চালানে চিনে নাও,
এ কি দিদি, নাগিনীকে খুঁজে পেয়েছি কিন্তু কথা কেন বলে না?
তোমার অঙ্গ থেকে শক্তি প্রদান করো।
সত্যি দিদি নেতা, এ মাত্র আমি নিজের অঙ্গে থেকে নাগিনীর শক্তি প্রদান করিলাম।
এ কি প্রকাণ্ড দেহ আমার সুতার সঞ্চারে পরিণত হলো। পূর্বের দেহ কি আর আমি কোনোদিন ফিরে পাবো না মা?
নাগিনী পূর্বের দেহ পাবে না, তবে যেদিন আমার পুজো প্রচার হবে স্থান থাকবে আমার পার্শ্বে।
বলো না। কিন্তু মা গো, আমি একাদশী ব্রত রেখেছিলাম পালন ভঙ্গের সময়।
কি
ওই পাপিষ্ঠ ধামনা আমার নাম ধরে ডেকেছিল বলে আমার পালনা ভঙ্গ হয়নি। আমি একাদশী অঙ্গ নিয়ে কি করে যাই লখাইকে দংশন করতে?
একাদশী বোধ ভঙ্গ করবার জন্য কাঁচা দুধ ক্ষয় কলা রেখেছি, তুমি ভজন করো নাগিনী।
ধন্যই আমার জীবন, দাও মা দাও।
শান্তি শান্তি পেলাম মা, কিন্তু এই ছিন্ন দেহ নয় কি করে যাবো সাঁওতালি পর্বত?
এসো নাগিনী, বাসর ঘরে নিয়ে যাবো আমি, আমার হংসরথে গমন করো।
তাই যেন হয়, তাই তাই চলো মা। একই সে দেখো মা, সে দেখো, বাসর ঘরের চতুর্দিকে লক্ষ লক্ষ প্রহরী তীক্ষ্ণ অস্ত্র মশাল ধরে ভ্রমণ করে চৌদিকে। তাদের মাঝে গেলে আমাকে যে প্রাণ থেকে মেরে দেব ওরা।
চিন্তা করো না নাগিনী, আমি ইন্দ্রদাদার কাছ থেকে শিলাবৃষ্টিকে ভিক্ষে করে নিয়ে এসেছি, বর্ষণ করবো আমি। কোথায় শিলাবৃষ্টি? বর্ষণ করো ওই বাসরি ঘরে।
সকলে পলায়ন করেছে, শূন্যময় হয়ে গেছে সাঁওতালি পর্বত। এই সুযোগে প্রবেশ করবো ওই বাসর ঘরে, আরে নির্বংশ করবো আমি চাঁদ সদা করে।
যাও,
আশীর্বাদ করো মা।
যাও না,
একই হলো না মা, হলো না মা, বেহুলা যে এখনো জেগে আছে বাসর ঘরে।
চিন্তা করো না না। কোথায় নিদ্রা মাসি? এসো নিদ্রা মাসি, চম্পানি নগরে দাও সুখের নিদ্রা, বেহুলার নয়নে দাও কাল নিদ্রা।
না সে কি আমার নজরে কালিদ্রা ভরি করেছে। ওই আমার ঘুম যেন না আসে গো, আমার ঘুম যেন না আসে গো, আমার ঘুম যেন না আসে। ওগো তুমি জেগে উঠো প্রভু, আমি সারা নিশি জেগে কাটাবো, স্বামী রোনা শুনি গো, ঘুমি যেন না আসে গো, আমার ঘুমি যেন না আসে গো, আমার ঘুমি যেন না আসে গো, আমার ঘুমি যেন না আসে। একে করে তেত্রিশ কোটি দেবতাকে সাক্ষী রেখে, এই পবিত্র বাসরকে সাক্ষী রেখে স্বামীর পদতলি আমি ঘুমিয়ে পড়লাম।
যাও নাগিনী, পথের কাটা দূরে সরিয়ে দিয়েছি, বেহুলার কেশ দিয়ে তার পালঙ্কে যাও।
তাই যাবো মা, কিন্তু তোমার যেন মনে থাকে, নাগ জাতির জীবনের অভিশাপ, বিনা দোষে বিনা অপরাধে কোনোদিন কোনো নাগে কেউ আঘাত করিনি, আমিও করতে পারবো না, এই যেন তোমার মনে থাকে।
কি? বেশ না, তুমি যাও। দোষ পেলে চাঁদ পুত্র লক্ষিন্দরকে দংশন করবে, দোষ পেলে না তুমি দংশন করবে না।
তাই যেন হয়।
যাও। ওই তো নাগিনী,
আশিস দাও মা, আমি যাই ছুটে ওই বাসর ঘরে।
ওই তো নাগিনী বলতে চায় দোষ না পেলে দংশন করতে পারবে না, তাই আমার অঙ্গে থেকে মল ছুটে মহামন্ত্র দিয়ে মশা তৈরি করলাম। যাও মশা, বসো লক্ষিন্দরী পদতলে।
কোথায় এলাম আমি?
আহা
স্বর্গ সম লাগে এই লোহবাসর ঘর, যেন স্বর্গ সভায় আমি এসে পৌঁছে গেছি। এই স্বর্গসভা কার রূপের জ্যোতিতে এত সুন্দর বাসর ঘর হয়েছে। বেহুলা লক্ষয়ের আহারে, তাদের যুগল রূপ আলোকিত করে রেখেছে বাসর ঘরকে। লতা পাতার মতো যুগল হয়ে তারা এক শয্যায় রয়েছে। কি সুন্দর লাগে তাদের দেখতে। চন্দন তিলক ভালো নলাটেতে সাজে, অর্ধচন্দ্র সাজে যেন গগনের মাঝে, কণ্ঠেতে মুকুতাহার গজমতি মালা, সারি সারি ছবি আছে যেন চন্দ্রকল্লা, মকর কুণ্ডল তার সর্বনেতে জলে, হেমগুড়ির মধ্যে যেন দিবাকার চলে। লক্ষিন্দরের বামে ধনী শুইয়া আছে পাশে, আজ ধনী রানী হবে শ্বশুরের দোষে। না, আমি পারবো না, আমি লখাইকে কিছুতে দংশন করতে পারবো না। লখাইয়ের বদন দর্শন করা মাত্রে যেন আমার সন্তানদের রূপ ভেসে আসে দুই নয়নে। আমি কি করি ঈশ্বর? একধারে দেবীর শপথ, একধারে সন্তান সব লখাই, আমি কোন পথে যাবো বিধাতা তুমি বলে দাও।
নাগিনী,
ওরে কেন সত্য করেছিলাম মা মনসা সনে গো, কেন সত্য ওই বৃন্দাবনে দেখেছিলাম কৃষ্ণ রাধা রানী গো, ওই লখাইরো বামে শোভে বেহুলা না জনি গো।
একদিন বৈকুণ্ঠ ধামে দেখিনু লক্ষ্মী নারায়ণ গো। অগো তেমন রূপ দেখি আমি বাসর ভুবনে গো। না, আমি কিছুতে লখাইকে দংশন করবো না, তবে নিশি প্রভাত করতে হবে বাসর ঘরের ভেতরে। তাই আমি লখাইয়ের পদসেবা করবো সারা নিশি ধরে। প্রভাত হলে দেবী মনসাকে গিয়ে বলে দেব আমি লখাইকে দংশন করতে পারলাম না, তাতে যদি আমাকে মৃত্যু ষণ্ড সাজা দেয় আমি মাথা পেতে নেব, কিন্তু লখাইকে দংশন করব না।
তাই বেহুলা লক্ষিন্দরের রূপ দর্শন করে আজ কালনাগিনী সেই লোহার বাসর ঘরের মধ্যে কাঁদছে। ও হাই হাই কান্দে কান্দে রে নাগিনী লৌহ বাসর ঘরে রে, হাই হাই কান্দে কান্দে রে নাগিনী লৌহ বাসর ঘরে রে। নম।
পুরাবেন অনলে।
বাবা, আপনি কদলি বৃক্ষে ভেলা নির্মাণ করে দিন।
কি? হ্যাঁ,
আমি আমার মৃত পতিনি অকুল সাগরে ভেসে ভেসে আমি দেবতা নগরে যাব বাবা।
কিন্তু তুমি তুই চলে যাবে, আমি কি করে জানবো তুমি কনক দেবপুরে গিয়েছো? কি করে জানবো তোমার মৃত স্বামীর প্রাণ দান ফিরে দিয়েছো?
আমি বিষপত্র দিয়ে যাব বাবা।
এমনকি নির্দেশন দেবে বৌমা?
বাসরের কপাট আমি বন্ধ করে দিলাম। বাসর ঘরের কপাট যেদিন আপনি খসিবে সেই দিন বুঝিয়ে বেহুলা দনজনে ফিরে আসিবে।
তারপর
এক রতি তেলে আমি জ্বালিয়ে গেলাম বাতি, ছয় মাস জ্বলিবে বাতি, নিভাবে না এক রতি।
হ্যাঁ, তারপর
বাসর ঘরের ময়রা ময়ূরী যেদিন আপনি উড়িবে সেদিন বুঝি বেহুলা সকল কিছু ফিরিয়া পাইবে।
বেশ, আমি নিয়ে যাবো তুলসী তলায়, তুলসী তলায় নিয়ে গিয়ে পুত্রকে সকলেই সুন্দরী করে সাজিবে। কথাই চম্পলার প্রতিবাসীগণ, তোমরা এসো, তোমরা এসো, এই মুহূর্তে পুত্রকে নিয়ে চলো ওই তুলসী তলায়।